সারা দেশে আয়নাঘরের নামে পরিচিত নির্যাতন কেন্দ্রের সংখ্যা ৭০০ থেকে ৮০০টা এবং সরকার সবগুলো খুঁজে বের করবে। আজ রোববার বিকেলে এক সংবাদ ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এ কথা বলেন। তিনি বলেন, কয়েক দিন আগে বলা হয়েছিল যে আয়নাঘর পরিদর্শন হচ্ছে না। কিন্তু আমরা আজ ঢাকার তিনটা আয়নাঘর পরিদর্শন করলাম। বাংলাদেশে যত আয়নাঘর আছে, সবগুলো খুঁজে বের করব। গুম বিষয়ক তদন্ত কমিশনের তথ্য অনুযায়ী আমরা জেনেছি এটার সংখ্যা ৭০০ থেকে ৮০০টা। এগুলো শুধু ঢাকা নয়, দেশের বিভিন্ন জায়গায় প্রত্যন্ত অঞ্চলে আয়নাঘর ছিল বলে জানা গেছে। শফিকুল ইসলাম বলেন, হিউম্যান রাইটস ওয়াচের নিরাপত্তা বাহিনীর কর্মকর্তা বলেছেন যে, গুম খুনের পিছনে স্বৈরাচারী শেখ হাসিনার নির্দেশ ছিল।